যেমন এমন হইতে পারে আপনি হয়তো যে পণ্যটা কিনছেন কোনো দোকান থেকে আপনাকে নষ্ট পণ্য দিছে বা ডেট এক্সপায়ার হয়ে গেছে, বা আপনি অনলাইন থেকেই কোনো পণ্য কিনছেন, আপনি যে পণ্যের অর্ডার করছিলেন সেই পণ্যটা দেয় নাই, অন্য একটা পণ্য দিছে, সেটা অনেক সমস্যা হতে পারে। আপনি অনলাইনে বা অফলাইনে কোনো পণ্য বা প্রোডাক্ট কিনে যদি কোনোভাবে প্রতারিত হন তাহলে আপনি আপনার মোবাইল দিয়ে ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করতে পারবেন। কিভাবে আপনি ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভোক্তা অধিকারে আপনি তিনভাবে অভিযোগ করতে পারবেন। তিনভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। যেভাবে অভিযোগ করলে বেশি কার্যকরী হয় সেটা আগে দেখিয়ে দেব। আপনি কি করবেন, আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে দেব। সার্চ বার এখানে লিখবেন ডিএনসিআরপি ডট কম। এই যে দেখে নেন ডিএনসিআরপি ডট কম লেখার পর আপনি সার্চ দিবেন। কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন, একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন। ভোক্তা অধিকারে অভিযোগ করার জন্য প্রথমে আপনার রেজিস্ট্রেশন করতে হবে আপনার মোবাইল নাম্বার দিয়ে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি কি করবেন, রেজিস্ট্রেশন করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার প্রদান করুন। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে পরবর্তী দিবেন, তারপরে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার নাম ঠিকানা দিতে হবে, তাহলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি অটোমেটিক লগ ইনে চলে যাবেন। আমি যেহেতু একবার রেজিস্ট্রেশন করছি তার জন্য এখন আর একটা নাম্বার দিয়ে দুইবার আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন এখানে একটি ক্লিক করে দেবেন। নতুন অভিযোগ, অভিযোগের তালিকা এবং প্রোফাইল। যেহেতু আমরা নতুন অভিযোগ করব, নতুন অভিযোগ করার জন্য নতুন অভিযোগ এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, এগুলো আপনি পড়ে নিতে পারেন। আবেদন করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনি জাতীয় ভোক্তা অধিকার অভিযোগ ফরম, এই ফর্মটা দেখতে পারবেন। এখানে কিছু কাজ করতে হবে, কিছু পূরণ করে দিতে হবে, তাহলে আপনার অভিযোগটা হয়ে যাবে। আপনি রেজিস্ট্রেশন করার পর এই যে এখানে দেখেন নাম ঠিকানা সবকিছু এখানে দেখাচ্ছে, যেগুলো দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেগুলো এখানে দেখাবে। আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখেন অভিযোগের বর্ণনা, নিচের ধাপগুলো ব্যবহার করে ক্রয় বিক্রয়ের মাধ্যম অভিযুক্ত প্রতিষ্ঠানের ধরন সুনির্দিষ্ট করুন। এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, যে লেখাগুলোর শেষে এই যে এরকম লাল স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই আপনার পূরণ করতে হবে। এখন আপনি যে অভিযোগটা করতে চাচ্ছেন সেই অভিযোগটা কি অনলাইনে ঘটছে সেই ঘটনাটা না অফলাইনে ঘটছে, এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। আমার ঘটনাটা অফলাইনে, তার জন্য আমি এখানে অফলাইন এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে দেখেন এখানে কোন ধরনের দোকানের সাথে ওই ঘটনাটা ঘটছে, খুচরা দোকান, স্বাস্থ্যসেবা, খাদ্য পানীয়, পরিবহন। এখানে দেখেন আরো একটা জিনিস আছে, শিক্ষা প্রতিষ্ঠান, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এখতিয়ারের অধীনে নয়। এখানে আপনি এইভাবে দেখে নেবেন। এখানে এই যে দেখেন দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি যে দোকানের সাথে বা যে প্রতিষ্ঠানের সাথে আপনার ঘটনাটা ঘটছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখানে দিলাম খুচরা দোকান, এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে দেখেন তারপরে বলছে সুপার মার্কেট না ছোট মুদির দোকান, এখানে আমি সুপার মার্কেট দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কি করবেন, এই একটু নিচের দিকে আসবেন, নিচের ধাপগুলো ব্যবহার করে অভিযোগের সংশ্লিষ্ট ক্ষেত্র অবলিক অভিযোগের ধরন সুনির্দিষ্ট করুন। এখানে বলছে খাদ্যদ্রব্য, পণ্য, মেডিসিন, সার্ভিস, মানে এখান থেকে কোনটা কোন ধরনের জিনিস ক্রয় বিক্রয়ের জন্য অথবা যে কোনো ঘটনার জন্য আপনার সমস্যাটা হয়েছে অভিযোগ করতেছেন। আমি এখানে খাদ্যদ্রব্য এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর দেখেন এখানে বলছে ভেজাল, মেয়াদ উত্তীর্ণ পণ্য, স্বাস্থ্য, এই এইগুলো আপনি পড়ে নেবেন, সুন্দরভাবে পড়ে নেবেন। আপনার সাথে যেটা ঘটছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে ভেজাল এটা দিয়ে দিলাম এবং রাসায়নিক, তারপরে ভৌত জীবাণু, এটা আমি জীবাণু দিয়ে দিলাম। তারপরে এইভাবে পূরণ করা হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখেন অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম, আপনার যে প্রতিষ্ঠানের সাথে ঘটনাটা ঘটছে, যার বিরুদ্ধে আপনি অভিযোগ করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের নামটা এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানা ডাকযোগে, অভিযোগের প্রতিষ্ঠানের ঠিকানা এইভাবে লিখবেন যেন সেই ঠিকানায় কোনো চিঠি পাঠাইলে সেই ঠিকানাতে যায়, মানে ডাকযোগে। যেমন এখানে যদি কোনো গ্রামে থাকে গ্রাম, পোস্ট, তারপরে থানা, জেলা দিবেন এবং কত নাম্বার, মানে সুন্দরভাবে ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। অভিযুক্ত প্রতিষ্ঠানের বিভাগ, কোন বিভাগে ওই প্রতিষ্ঠানটা সেটা এখান থেকে দিয়ে দিবেন। অভিযুক্ত প্রতিষ্ঠানের জেলা, এখান থেকে জেলা সিলেক্ট করে দিবেন। অভিযুক্ত প্রতিষ্ঠানের ইমেল, এটা দিলেও হবে না দিলেও হবে, এটা দেওয়ার প্রয়োজন নেই আমি মনে করি। অভিযুক্ত প্রতিষ্ঠানের ফোন নাম্বার, আপনি চাইলে এটা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে আছে পণ্য অবলিক সেবা ক্রয়ের তারিখ, এই তারিখটা অবশ্যই আপনি দিয়ে দিবেন। এখানে অপশনাল দিছে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই তারিখটা দিয়ে দিবেন। ঘটনার তারিখ এটাও দিয়ে দিবেন। আপনার সাথে ওই প্রতিষ্ঠানের ঘটনাটা যখন ঘটছে সেখানে যদি কোনো সাক্ষী থাকে সেই সাক্ষীর তথ্য দিতে হবে। সাক্ষীর তথ্য দেওয়ার জন্য সাক্ষী যুক্ত করুন, এটা এখানে ক্লিক করবেন। সাক্ষীর নাম, মানে একজন সাক্ষী হলে একজন, এখানে একজনের নাম দিয়ে দিবেন এবং এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এবং দুই তিনজন যদি আপনার সাক্ষী হয় তাহলে সাক্ষী যুক্ত করুন, আবার এখানে ক্লিক করবেন, আবার এই অপশনটা চলে আসবে, এখানে নাম এবং এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। অভিযোগের বর্ণনা, সেখানে আপনার সাথে কি ঘটছে সেটা খুবই সংক্ষেপে সুন্দর ভাষায় এখানে লিখে দিবেন। তারপরে নিচের দিকে এখানে দেখেন তথ্য প্রমাণ, সেখানে যে ঘটনাটা ঘটছে সেটার একটা শক্ত প্রমাণ রাখবেন আপনি, হয়তো একটা ছবি তুলে রাখবেন অথবা গোপনে আপনি আপনার মোবাইল দিয়ে যে কোনো একটা অডিও রেকর্ড বা ভিডিও রেকর্ড করে রাখবেন। তথ্য প্রমাণ যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনি যখন এই অভিযোগটা করবেন, যখন ওই প্রতিষ্ঠান মানে ভোক্তা অধিকার যখন ওই প্রতিষ্ঠানে যাবে সেটা প্রমাণ করতে সুবিধা হবে যে সে অপরাধী। তথ্য প্রমাণ দেওয়ার জন্য তথ্য প্রমাণে এই যে এরর চিহ্ন দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তথ্য প্রমাণ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এলাও চাইলে এলাও দিয়ে দেবেন। তারপরে দেখতে পারবেন আপনার মোবাইলের গ্যালারি অপশন এখানে চলে আসবে। যদি ছবি থাকে সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। মানে এখানে বলছে সর্বোচ্চ দশ মেগাবাইট হতে হবে এবং তিনটা ছবি আপনি দিতে পারবেন।
এইগুলা সুন্দরভাবে দেওয়ার পরে যে আবেদন প্রিভিউ করুন, এখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন যে আপনি যেগুলা লিখলেন কোনোটাতে কোনো ভুল লিখছেন কিনা। এখন আমি উপরের এইগুলা সুন্দরভাবে পূরণ করে দিচ্ছি। আমি এই উপরের তথ্যগুলো সুন্দরভাবে পূরণ করে দিচ্ছি। তারপরে আবেদন প্রিভিউ করুন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে। অভিযোগ দায়ের করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। অভিযোগ দায়ের নিশ্চিত করুন। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন সেই মোবাইলে একটা মেসেজ চলে যাবে, সে এখানে একটা কোড আছে, সেই কোডটা এখন এখানে দিতে হবে। আমার মোবাইলে ওটিজির মেসেজটা চলে আসছে, আমি এখানে ওটিজিটা বসিয়ে দিলাম। অভিযোগ দায়ের করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে বলছে আপনি কি অভিযোগটি নিশ্চিত করতে চাচ্ছেন? আমি হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে দিয়ে দিলাম। দেখেন অভিযোগ তালিকা, এই অভিযোগটা কিন্তু অনেক সুন্দরভাবে সফল হয়েছে। অভিযোগটা অনেক সুন্দরভাবে সফল হলে সঠিকভাবে একটা মেসেজ চলে আসবে। দেখেন এই যে আমার একটা মেসেজ চলে আসছে, ডিএনসিআরপি ডট ভোক্তা, ওটিপি এত, এবং এখানে আমি একটি ক্লিক করি, এই নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার অভিযোগটা কোন পর্যায়ে আছে। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল দিয়ে ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করতে পারেন। এখন দেখে দেই আরও দুইটা যে সিস্টেম আছে, ওই দুইটা কী রকম সিস্টেম, কীভাবে অভিযোগ করবেন। এই যে ডিএনসিআরপি চলে আসছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই ওয়েবসাইটে আসার পরে একবারে নিচের দিকে চলে যাবেন। একবারে নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যোগাযোগ, এই যে ফোন নাম্বার দেওয়া আছে এবং ফ্যাক্স নাম্বার দেওয়া আছে। আপনি এখানে ফোন নাম্বারে ফোন দিয়েও কল করেও আপনি অভিযোগ করতে পারেন এবং এখানে দেখেন ফ্যাক্স দেওয়া আছে, ফ্যাক্স করেও আপনি অভিযোগ করতে পারেন এবং ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেল করেও আপনি অভিযোগ করতে পারেন। তবে আমি আপনাদেরকে অনলাইনে যেভাবে দেখাইলাম ওইভাবে যদি অভিযোগ করেন সেটা সুন্দর হয়। ফ্রেন্ডস, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।